শাহরুখ খানেরও প্রাণের ঝুঁকি আছে, সলমন খানেরও তাই। সাইফ আলি খান তো লিস্টেই ছিলেন না, কিন্তু এমন দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল। আমি জানি না এর পিছনে কি প্ল্যান রয়েছে। সইফের পর শাহরুখ সলমনেরও প্রাণ সংশয় রয়েছে বলে জানালেন মমতা ব্যানার্জি। তাহলে এর পরের টার্গেট কে, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। সাইফ আলি খানের ওপর হামলার বিষয়ে মুম্বাই পুলিশ জানিয়েছে, একজন অজ্ঞাত ব্যক্তি বৃহস্পতিবার ভোর সাড়ে তিনটে নাগাদ সাইফ আলি খানের বান্দ্রার বাড়িতে প্রবেশ করে। এরপর সাইফ ও সেই ব্যক্তির মধ্যে হাতাহাতি হয়। সেই সময় সাইফ আলি খানকে ছুরি দিয়ে আক্রমণ করা হয় এবং এই ঘটনা তদন্ত শুরু হয়েছে। হামলার পর সাইফকে লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে তার অস্ত্রোপচার হয়েছে। আর এই বিষয়ে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানান, আমি সকালে যা বলার বলেছি, খুবই অবাক করার মতন ঘটনা। যে অপরাধী তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। শর্মিলা ঠাকুর হলেন ঠাকুর পরিবারের মেয়ে। শর্মিলা ঠাকুর ও তাদের গোটা পরিবারকে আমরা অনেক সম্মান করি। আমরা এর বিচার চাই। শাহরুখ খানেরও প্রাণের ঝুঁকি আছে, সলমান খানেরও তাই। সাইফ আলি খান তো লিস্টেই ছিলেন না, কিন্তু এমন দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল। আমি জানি না এর পিছনে কি প্ল্যান রয়েছে। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে শুনবো।
सैफ अली खान के बारे में आप देख लीजिए, हमारा फेसबुक में, ट्वीट में हम सुबह में जो बोलना है मैंने बोल दिया। It's a very matter of shocking. जो कल्प्रिट्स है उसको अरेस्ट करना immediate and to take strong action against the culprits. कि देखिए शर्मिला दी तो टेगर फैमिली का है, शर्मिला ठाकुर को अपना हम लोग कितना इज्जत करते हैं, इवन his whole family. हम चाहते हैं कि इसको इंसाफ मिले। Even even Shahrukh life is also, you know, sometimes they are been threatened. Salman also, Saif Ali, he was not in that list, but happened this. Unfortunate. I do not know whether any plan is there or not, or it is planted. Let the government take strong action.
হামলার সময় পরিবারের বাকি সদস্যরা কোথায় ছিলেন সে তথ্য এখনও পাওয়া যায়নি। কিন্তু করিশ্মা কাপুর নয় ঘন্টা আগে ইনস্টা স্টোরিতে একটি পোস্ট শেয়ার করেছিলেন। তিনি বোন করিনা কাপুর, বন্ধু রিয়া এবং সোনম কাপুরের সঙ্গে একটি পার্টি করছিলেন। করিনা তার অ্যাকাউন্টে করিশ্মার এই পোস্টটি শেয়ারও করেন। সাইফের উপর হামলার সময় করিনা সেখানেই ছিলেন নাকি বাড়ি এসে গিয়েছিলেন সেই বিষয়ে কোনো নিশ্চিত তথ্য মেলেনি। ঘরের ভিতর ঢুকে হামলার ঘটনায় আতঙ্কিত পরিবার। এই ঘটনার পরেই মুম্বাই পুলিশ তার বাড়িতে মোতায়েন করা হয় মুম্বাই পুলিশকে। এই ঘটনার নেপথ্যে থেকে লরেন্স বিষ্ণোইয়ের হাত রয়েছে তাও খতিয়ে দেখা হচ্ছে। এদিন নবান্নে মেদিনীপুর মেডিকেল কলেজ প্রসঙ্গত সাইফ আলী খানের ঘটনার সঙ্গে সঙ্গেই নবান্নে মেডিকেল কলেজে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনায় তদন্ত রিপোর্ট পেশ করে রাজ্য। নবান্নের সভাগৃহ থেকে বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিনিয়র চিকিৎসকদের নিশানা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রসূতির চিকিৎসার সময় সিনিয়র ডাক্তারও উপস্থিত ছিলেন না। চিকিৎসকেরা ঠিকমতো দায়িত্ব পালন করলে নাকে মাকে বাঁচানো যেত।
এটা খুবই দুঃখজনক ঘটনা। এই বিষয়ে রোগীর পরিবার যদি কিছু বলে সেটা শুনতে হবে। কি বলেছেন এই বিষয়ে mamata banerjee, শুনবো।
গভর্নমেন্টের একটা পলিসি আছে, সিনিয়র ডাক্তারদের আট ঘন্টা করে হসপিটালে ডিউটি দেওয়া। এটা কি তাদের সম্মান জানিয়ে আমি বলছি, শ্রদ্ধা জানিয়ে বলছি, মানুষের জীবনের থেকে বড় তো কিছু নয়। চিকিৎসা শাস্ত্রে যারা জয়েন করেছেন, সেবা হচ্ছে তাদের সবচেয়ে বড় কাজ। মানবিক মুখ, সেবা, সঠিক সময়ে সঠিক চিকিৎসা। চিকিৎসা কিন্তু কোনো কোনো রোগ আছে এক সেকেন্ডও কারোর জন্য ওয়েট করে না। আর এসব ক্ষেত্রে মনে রাখবেন, বিশেষ করে প্রেগনেন্ট মাদারদের ক্ষেত্রে কখনো স্যালাইন বাড়ানো হয়, কখনো স্যালাইন কমানো হয়, সেগুলো সিনিয়র ডাক্তাররা ঠিক করেন। আর সিজারিয়ান করেন সিনিয়র ডাক্তার। এত নার্সিং স্টাফ, এত স্টাফ, প্যারামেডিক্যাল স্টাফ, এত নতুন নতুন ভবন, এত টাকা বাড়ানো, এত সিট বাড়ানো, এত মেডিকেল কলেজ বাড়ানো, এতে তো বাংলার ছেলেমেয়েরাই সুযোগ পাচ্ছে। তাদের যদি কোনো অন্যায় হয় তাদের উপরে, সেটা যেমন দেখার দায়িত্ব আমাদের, তেমনি রোগী যাতে পরিষেবা পায় এটা দেখার দায়িত্ব আমাদের সবার। আমাকে যদি আপনারা বলেন সিজারিয়ান করতে, আমি পারবো না, ওটা আমার কাজ নয়, কারণ আমি ডাক্তারি নিয়ে পড়িনি, I am not that expert. সিএসকে যদি বলেন সিজারিয়ান করতে, সিএস পারবে না, he is the head of the civil administration, government administration অফিসারদের মধ্যে। হেলথ সেক্রেটারিকে বলেন যদি, তিনি ডাক্তার নন, তিনি অ্যাডমিনিস্ট্রেশন সাইড দেখবেন, ট্রিটমেন্ট কারা করবে। একটা মানুষ বিপদে পড়লে ডাক্তারদের কাছে যাবে। রেফারেল সিস্টেমও অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। এমার্জেন্সি কেসগুলো রেফারেল না হলে যেখানে সুযোগ নেই তাকে তো সুযোগ দিয়ে বাঁচাতে হবে। ট্রমা কেয়ার সেন্টার অনেক করা হয়েছে, আগে ছিলই না প্রায়। আমি সাধারণ মানুষের কাছে আবেদন করব, হ্যাঁ এটা অন্যায় হয়েছে, যে পরিবার তার বউকে সন্তানকে হারিয়েছেন তাকে কিন্তু মনে রাখবেন কোনো সান্ত্বনাই তার কাছে সান্ত্বনা নয়।
যারা ভুল কাজ করার জন্য মারা গেছেন বা এখনও পিজি হসপিটালে তাদের নিয়ে এসে ট্রিটমেন্ট হচ্ছে, দুজন ঠিক আছেন, একজন একটু ক্রিটিক্যাল আছেন, তাদের পরিবারগুলো দুটো গাল দিলে আমাদের শুনতে হবে। তাদের পরিবারগুলো আঙুল তুলতেই পারেন চিকিৎসা ব্যবস্থার ওপরে। লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক ওপিডিতে ট্রিটমেন্ট হয়, আউটডোর পেশেন্ট যারা। আর হসপিটালে এমার্জেন্সি কেসগুলো আগে হয়, বাদবাকি যেগুলো পরে হয় ডাক্তারের ডেট দিয়ে দেয়, যাতে তাদের যতক্ষণ অপারেশন না হচ্ছে তাদের সঠিক সময় সঠিক মেডিসিনটা পড়ে। এছাড়াও অনেক প্রাইভেট হসপিটালও আছে, অনেক প্রাইভেট হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডও অ্যালাউ হয়েছে, সেটাকেও আমরা মনিটরিং করি। এবং আমরা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী আমাদের কমিশন আছে, সেখানে হাইকোর্টের একজন মাননীয় বিচারপতি তিনি তার চেয়ারম্যান আছেন। এনি কমপ্লেন তারা জানাতেই পারেন পাবলিক।
অন্যদিকে মুম্বাইয়ে সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, খুবই অবাক করার মতন ঘটনা, যে অপরাধী তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। দেখতে থাকুন aaj tak bangla. আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।